আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে cef three fort. প্রিয় ভিউয়ার্স, cef three fort এটি সাসপেনশন তৈরির পাউডার। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে সাসপেনশন তৈরির পাউডার cef three fort নিয়ে যে আলোচনা থাকছে, কাজ বা নির্দেশনা, cef three powder for suspension প্রস্তুত প্রণালী, ব্যবহার বিধি বা মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া, সাবধানতা, অনুপযোগিতা এবং গর্ভবতীকালীন সময়ে বা দুগ্ধদানকারী সময়ে এটি খাওয়ানো যাবে কি যাবে না, রোগীদের জন্য বিশেষ নির্দেশনা। প্রিয় ভিউয়ার্স, সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সাইদুর রহমান ফার্মাসিস্ট, আর পুরোটা সময় সাথে থাকবেন সেই প্রত্যাশা রাখছি। cef three fort cefixime এর generic name, powder for suspension. প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, পঞ্চাশ এম এল এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে তিনশো বিশ টাকা। এই সাসপেনশন তৈরি প্রস্তুত প্রণালী। প্রিয় ভিউয়ার্স, সাসপেনশন প্রস্তুতের নিয়ম: পানি মেশানোর আগে বোতল ভালো করে ঝাঁকিয়ে নিন যেন পাউডার জমাট বেঁধে না থাকে। এবার পঞ্চাশ মিলি সাসপেনশন তৈরি বা প্রস্তুতের জন্য পঁয়ত্রিশ মিলি সাথে দেওয়া কাপের সাথে ফুটানো পানি ঠান্ডা করে বোতলে ঢালুন এবং পাউডার সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত ঝাঁকিয়ে নিন। প্রস্তুতকৃত সাসপেনশন সাধারণ তাপমাত্রায় সংরক্ষণ করলে সাত দিন এবং রেফ্রিজারেটরে সংরক্ষণ করলে চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করা যায়। প্রিয় ভিউয়ার্স, এর কার্যকারিতা বা নির্দেশনা: ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, গনোকক্কাস, ইউরোথ্রাইটিস, একিউট ওটাইটিস মিডিয়া, এছাড়া জ্বর, ঠান্ডা কাশি, নিউমোনিয়া, টাইফয়েড, প্যারাটাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়া আক্রান্তজনিত সমস্যায় অত্যন্ত ভালো কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, ব্যবহার বিধি ও মাত্রা: শিশুদের দৈনিক আট মিলিগ্রাম পার কেজি দৈনিক ওজন হিসেবে একক বা দুটি বিভক্ত মাত্রায় সাত থেকে চোদ্দ দিন দিতে হবে। ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পঁচাত্তর মিলি এবং এক বছর থেকে চার বছর পর্যন্ত একশো মিলিগ্রাম, এবং পাঁচ থেকে দশ বছর পর্যন্ত দুইশো মিলিগ্রাম, এগারো থেকে বারো বছর পর্যন্ত তিনশো মিলিগ্রাম। প্রিয় ভিউয়ার্স, বারো বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্কদের মাত্রা দুইশো মিলিগ্রাম করে দুইবার দিনে বিভক্ত মাত্রা দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সেফিক্সিম সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন, বমি বমি ভাব, পেট ব্যথা, অজীর্ণতা, মাথা ব্যথা ও ঝিমুনি হতে পারে। সাবধানতা, যাদের পরিপাকতন্ত্রের সামান্য সমস্যা আছে, বিশেষ করে কোলাইটিস থাকলে সেফিক্সিম সাধারণত তার সাথে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, অনুপযোগিতা, যাদের সেফালোস্পোরিন ঔষধে অতি সংবেদনশীল আছে তাদের ব্যবহার অনুচিত। গর্ভকালীন অবস্থা এবং স্তন্যদানকালে সেফিক্সিম গ্রহণ থেকে বিরত থাকাই ভালো। এক্ষেত্রে তেমন কোনো ক্লিনিক্যাল তথ্য নেই। রোগীদের জন্য বিশেষ নির্দেশনা, ওষুধ খাওয়ার পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন বন্ধ করবেন না। উল্লেখিত সময়ের পর ব্যবহৃত অব্যবহৃত ঔষধ ফেলে দিন। ঔষধটি শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমাদের রিভিউগুলিকে লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ওষুধটি বাংলাদেশের সকল ফার্মেসিতেই পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। সকলে আগামী রিভিউ পর্যন্ত ভালো থাকবেন। আজকের রিভিউ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।